আর বেগুন ভাজা মানেই আমি লঙ্কা দিয়ে ভাত খাবো।
আমার আর তর্স হয়েছে না যে কখন বাড়ি যাবো। মা ঘুমিয়ে গেছে?
কোনো হ্যাঁ তাহলে মা নাক ডাকছে, আর আমাদের বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে।
আসুন ম্যাডাম। তুই আমারটা আগে বার করলি।
আমি একটা কবিতা বলবো,
দামোদরের মাছ খায় আর রূপকে নাকি ঝকঝকে বানাস।
মরা বলতে বলতে রামটা বলবে নাকি? বান্ধবী ললিতা। খুব ঠান্ডা। আমি একটু ঘুমিয়েছি, সেই যে আমি জন্মলগ্ন থেকে চোখটা এই করে প্যাঁ করে উঠলাম, এখন চোখ এরকম করতে পারি, এখন এরকম এরকম করতে।
হ্যাঁ
তোর গিফট দিতে বেশি ভালো লাগে না নিতে বেশি ভালো লাগে?
দুটোই ভাল লাগে, দিতেও ভাল লাগে নিতেও ভাল লাগে।
আমার আবার দিতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, গিফটের প্যাকেটগুলো অত খুললি তুই, আর দিতে ভাল লাগে। বলো বাবা, বলো কিছু বলো।
ওটাই তো বলছি, ওর মতো মেয়ে, হ্যাঁ, পৃথিবীতে নেই।
হ্যাঁ, 4 মাস আগে থেকে হ্যাঁ গিফট নিয়ে নেয়, দিয়ে গিফট নেওয়ার পর আমরা গিফট দিয়ে দিই।
4 মাস আগে কেঁদে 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 গিফট নেয়। আমরা তো আমাদেরকে যখন মানে জন্মদিন হয়, বিবাহবার্ষিক হয় তখন দেয়, হ্যাঁ, কিন্তু আমরা কাঁদি না।
হ্যাঁ না, 4 মাস আগে গিফট নিয়ে নেয়, দিয়ে কি বলে
আর ও কেঁদে কেঁদে 4 মাস আগে নিয়ে নিল।
ভাই আমার ভুল হয়েছে, প্লিজ ক্ষমা ক্ষমা।
না, আবার বলবে যে আর নেবো না, এবার একটা দিয়ে দেবো নি, আর নেবো না, দিয়ে
না,
আমি বলিনি পারো পারো, ভুল হয়েছে।
নিয়ে নেওয়ার পর আবার বলবে জন্মদিনে কিছু দিবি না রে।
হ্যাঁ, জন্মদিন কিছু না দিলে হয়?
হ্যাঁ, এরকম করে করে গিফট জোগাড় করে দিয়ে
হ্যাঁ,
তো দিস কেন?
দি। এখন আমাদের দোষ।
দিবি না?
আমি বলেছি তো মাকে যে এবারে ও কেঁদে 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 কেঁদে
আর কিছু না।
এবারে না রে, এবারটা পেরিয়ে গেল, আসছে বছর আবার হবে।
মানে পরের বার আবার হবে।
আজকে দুপুরের মেনু সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল।
তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে এবার চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, খাবো, খেয়ে বর্ধমান চলে যাবো।
দেরি হয়ে যাচ্ছে। মা বেগুন ভাজা দিয়ে লঙ্কা দাওনি? না, আমাকে বেগুন ভাজা দিচ্ছে, এখন লঙ্কা দেয়নি। আর বেগুন ভাজা মানেই আমি লঙ্কা দিয়ে ভাত খাবো। রেডি? ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
বাড়ি থেকে বর্ধমান এসে দোকানটাতে পৌঁছাতে আমাদের যতক্ষণ সময় লেগেছে, আমরা দাঁড়িয়েছি। আগের বারও আমরা এই দোকানটা থেকে কিনেছিলাম, সেখানে আমরা গেছি, বলেছি, আমাদেরকে দেখিয়েছি, আমরা পছন্দ করেছি, নিয়েছি, চলে এসেছি। আমরা 10টা দেখিও নি, প্রথমে যেটা দেখিয়েছে সেটাই আমাদের পছন্দ হয়ে গেছে, আমরা দেখিনি, আমরা নিয়ে চলে এসেছি।
প্যাকেট নামিয়েছে, প্যাকেটের উপর থেকে যে কালারটা পছন্দ আমরা বলেছি এটা খুলুন।
হ্যাঁ, ব্যাস ওরাই নিয়ে চলে এসেছি, আমাদের shopping হয়ে গেল। এই যে নিয়ে নিয়েছি আমরা। আমি এই নিয়ে 4-5 বার ব্যাগের চেনটা খুলছি আর একবার জামাগুলোকে দেখছি, মানে আমার আর তর্স হয়েছে না যে কখন বাড়ি যাবো, জামাগুলোকে পরে দেখবো কেমন লাগছে। খালি জামাগুলোকে খুলছি আর দেখছি। দিদি মেঘলা মেঘলা করেছে, তোরে বৃষ্টি হবে নাকি?
আমার খুব বেড়াতে যেতে ইচ্ছা করছে।
এই আমরা আগের বছর যখন দীঘা গেছিলাম পুরো এরকম পরিবেশটা ছিল,
হ্যাঁ, পুরো এরকম সিচুয়েশন ছিল, রোদ ছিল না, আর ছিল না।
আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব,
কি বলে দীঘায় সূর্যই দেখতে পাবো না, দেখতে পাইনি তো, তবু হালকা দেখতে পেয়েছিলাম।
দেখতে পাইও নি। হ্যাঁ
তারপর আবার এখন মেঘলা করে গেছে।
পাই না বটে এখনো। আজকে
বলছে ড্রাইভ করে অনেক দূর চলে যাও,
আমাদের স্বপ্ন উড়ানকে নিয়ে যাওয়া হচ্ছে অনেক দূর চলে যায়।
চলো।
চলো দিদি দোকানে গিয়ে একটা নেল পলিশ ট্রাই করেছে আমার নোকে, কালারটা দেখাই, এই যে, তাও আবার ডান হাতে, মানে আর কোনো কালার পেলি না দিদি তুই ট্রাই করার?
ঘরে রিমুভার নেই, তুই তুলবি কি করে?
আর ভুলেও গেলাম আমরা একটা কিনতে। এই কালারটা আমরা কোনোদিনও এই কালারটা পরিনি, আমরা লাল খয়েরির বাইরে বেরোই না।
আমরা পরিনি, আমি অনেককে দেখেছি,
ওই একটা পার্পেল কিনেছিলাম,
অনেককে দেখেছি এই কালার গুলো পরতে।
হ্যাঁ ভালোও লাগে।
এবার হয়তো ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, কিন্তু আমাদের কেন লাগে না কে জানে।
আমরা পুরো বাড়ির কাছাকাছি চলে এসেছি। চলে এসেছি আমরা বাড়ি।
আমি তো কিছু শুনতে পাচ্ছি না, মা আসবে বললো।
হ্যাঁ,
আমি তো কিছু শুনতে পাচ্ছি না, মা আসবে বললো।
তুই কি হেলমেটটা পরলে কিচ্ছু শুনতে পাস না?
না পারি না, আমি আন্দাজে করি।
এ কি অবস্থা রে! কিন্তু হেলমেটটা যা লাগে না তোর মাথায় দিদি, দারুণ লাগে, পুরো চকচক চকচক করছে।
চুপচাপ খাওয়া উনি খাওয়া এত সুন্দর লাগছে,
কি খাওয়াবো কিসের জন্য? খেয়ে দিয়ে আমার কাজ নেই। কখন দরজা খুলবে রে?
শুনতে পেয়েছি নাকি মা? দেখ না, আমার মতো হেলমেট পরে নিচ্ছে। মা মনে হয় ঘুমিয়ে গেছে, বাবা এসছে।
মা ঘুমিয়ে গেছে?
কোনো হাত তার দরজা বাবা
আসুন ম্যাডাম। আমি এখন লাগিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম।
একটা পাল্লা খুলে দিচ্ছে, ঢুকে লাগিয়ে দিচ্ছে। বাবা দরজাটা খুলেই বলছে, তোকে বললাম আমাকে রেকর্ড করাটা শেখা, তোরা শেখালি না। আমি তখনই বুঝি তাহলে মা নাক ডাকছে। বাবার খুব ইচ্ছা মা নাক ডাকবে আর বাবা রেকর্ড করবে।
হ্যাঁ, কারণ মা পরে বিশ্বাস করে না। মা খালি বলে না আমি নাক ডাকিনি, না আমি নাক ডাকিনি।
আমরা ভয়, হ্যাঁ আর আমরা ভয়ে বাবাকে রেকর্ড করা শেখাই না, কারণ আমাদের বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে। বাবা তো রেকর্ড করবেই, সেই রেকর্ড মাকে যখন শোনাবে, মা তখন বলবো, ও তুমি তাহলে এই করতেছিলে, ঘুমাওনি তুমি, আমার রেকর্ড করছিলে। আমাদের তর্স হয়েছে না কখন জিনিসগুলো বার করবো আর কখন পরবো। প্যান্টটা না কারটাকে বার করবো।
তোরটা তুই আমারটা আগে বার করলি, তাহলে জিজ্ঞেস করলি কেন কারটা আগে বার করবো?
এটা হলো আমার বুড়ি, কালারটা খুব মিষ্টি।
টান টানা টানা টানা, দারুণ মিষ্টি।
আর আমরা ফুলাতা নিয়েছি।
সব থেকে আসল বিষয় প্রিটি প্রিটি।
ইয়েস, এটা প্যান্টটা আর এটা জামাটা।
আমি এটা পরে জানতে পারি, যখন কিনেছিলাম তখন এটা দেখতে পাইনি।
কিনে ব্যাগে যখন আসছে, যখন ফোন ঢোকাতে আছে তখন বলছে দিদি বো দেওয়া।
হ্যাঁ, আমার খুব পছন্দের, খুব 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 খুব।
এবার একটা প্যান্টটা
টান টানা, এটা তো আরো সুন্দর, দুটোই দারুণ। এই যে,
এইটা থেকে এটা একটু মোটা মনে হচ্ছে বুনি, এর থেকে আমারটা।
হ্যাঁ
হ্যাঁ মনে হচ্ছে একটু মোটা।
ওই দেখি একই কোয়ালিটির দিদি।
এই যে প্যান্ট, এই যে জামা।
যে এটা খুব সুন্দর, এটাতে একদম এই গোলাপি বর্ডারটা দেওয়া আছে বলে বেশি ভালো লাগছে, দারুণ লাগছে, তোর গায়ে খুব ভালো খেলবে।
হ্যাঁ ভালো লাগছে। আমাদের ঘরে কারেন্ট চলে গেছে। আমার বুড়ি বলছে চল বাইরে গিয়ে দেখাবো, তো দেখাতে হবে।
হ্যাঁ, নাইট ড্রেস কিনেছি, এত সুন্দর, দেখাবো না বলো?
আমার ঘুম এসছে রে। নাইট ড্রেস না গো, সারাদিন একটা জামাই পরে থাকবে, একটাও নাইট ড্রেস না।
তা ঠিক, সারাদিন আমি এই জামাটাই পরে থাকি, আমি প্রতিদিন ধুয়ে পরি,
মাঝে মাঝে কাচিস, আমি তুই কেচে পড়লি না, আমি ধুয়ে ইয়ে করেছি, ড্রাই ওয়াশ করেছি।
ধুয়ে তাড়াতাড়ি শুকানো হয়ে গেল দিয়ে পরে নিল। আমরা ওরকম করি না, ধুয়ে টুয়ে পরি না, আমরা পরে নিই।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই হলো।
হ্যাঁ, আমার নাম মৌ মণ্ডল।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। আমার নাম মৌ মণ্ডল।
ওরে বর্ধমানের মাইয়া রে তুই হেই লাহা দুই লাহা যাস, একবারে যে ঘুইরা তাকাস লাগে ঝাক্কাস, দামোদরের মাছ খায়া রূপকা নাকি ঝকঝকে বানাস।
ঘুইরা তাকাস লাগছে ঝাক্কাস। তারপর তুই গা। দামোদরের মাছ আছে? আমাদের তো আমাদের ওখানে মাছ পাওয়া যায় না।
কি জানি
সব লোকগুলো আগেই ধরে নেয়। আমার দামোদরের জল যতক্ষণ আমাদের বাড়ির সামনে এসে পৌঁছায় ততক্ষণ আর মাছ থাকে না, তার আগে ধরে নেয়।
এই হচ্ছে আমাদের দুজনার final look, final night dress পরে লুক।
Final look.
যাই হোক, এই দুটোই আমরা কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, টাটা।
আমরা বর্ধমান থেকে আসার পথে ড্রেস কিনে নিয়ে টিপ পাতা কিনতে গেছিলাম, টিপ শেষ হয়ে গেছে আমার এমার্জেন্সি ভান্ডারও শেষ, এমনি কি বলে ওটাকে, আউটডোর, এমার্জেন্সি আউটডোর দুটোই শেষ হয়ে গেছে।
টিপস শেষ হয়ে গেছিল দিদি, এমার্জেন্সি ফান্ডটাও শেষ হয়ে গেছিল। আউটডোর
আর বুনি আমার লিপ বামটা নামে কিনেছি, আমার বুনি নিয়ে পালাই ইউনিভার্সিটি, আমি তখন ঘুরে ঘুরে বেড়াই শুধু টোটে, তাই আমি একটা ছোট্ট ভেসলিন কিনেছি আর নেল পলিশ কিনেছি। এটা অরণ্য মাকে অ্যানিভার্সারি দিয়েছে, আমার মা এখন ঘুমাচ্ছে, আমরা এই ফাঁকে খেয়ে নিই, উঠলেই ফাঁক দিতে হবে না। বুনি এ মা আবার বাবাকে দিয়ে একটা,
দুটো দুটো হবে আমার। তাহলে দেড়টা।
কেন এটা চারজনা চারটে, দেড়টা দুটো পাঁচটা,
ও বাবা মা অত খেতে পারবে না।
হ্যাঁ সুগার আছে।
হ্যাঁ দে আমাকে একটু দে। দিদি অনেকক্ষণ ধরে একটা গান গাইছে, কিন্তু সঠিক গেয়ে উঠতে পারছে না। 4-5 বার ধরে আমি দেখলাম ও গানটা গেয়ে যাচ্ছে, একবারও সঠিক গাইনি।
ওই কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান।
চল মা খেতে ডাকছে।
এবার ওই যে
এতক্ষণ বাগান বলছিল।
ও ভুলে গেছে। আরে বাবা, মানুষ তো মরা বলতে বলতে রামটা বলবে নাকি?
চল।
চ খিদে পেয়েছে খাবো।
মা বড় মাকে নাইট ড্রেসগুলো দেখিয়েছে, দিয়ে আর প্যাকেটের ভেতর ভরেনি, এখানেই রেখে দিয়েছে।
বড় মা হলো আমার মায়ের বান্ধবী ললিতা।
আমাদের জামাগুলো ভালো হয়েছে?
খুব সুন্দর, বড় মা বলছে খুব ভালো হয়েছে এই ড্রেসগুলো পরলে আমার খুব ভালো লাগে।
ভালো হয়েছে? ভালো লাগে না?
হ্যাঁ,
মা আর একটা করে কিনে দাও
আর আবার আমি কিনে দিলাম তো সোয়েটার।
তো। সোয়েটার কিনে দিয়েছো, নাইট ড্রেস কিনে দিয়েছো?
আর দেবে না?
আর না,
আমি একটা মাত্র বড় মেয়ে, বুনি একটা মাত্র ছোট মেয়ে।
একটা করে
আজকে আমাদের বাড়ির রাতের মেনু রুটি, এটা আশীর্বাদ আটা না, আর
হুম হুম
বাবার চাষের ঘর।
কুমড়ো দিয়ে, হ্যাঁ এটা আমার বাবার জমিতে উৎপাদিত গম ভাঙিয়া আটা করিয়া আনিয়া রুটি হইয়াছে, আর হয়েছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি।
হ্যাঁ। এই শীতকালে এই রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া
পৃথিবীর জঘন্যতম কাজ, নিকৃষ্টতম কাজ শীতকাল, খুব কষ্টকর।
খুব কষ্টকর।
শীতকালে বাথরুম করে পা ধুতে একদম পা পুরো কনকনিয়ে যায়, তারপরে এই মুখে ধো ফেস ওয়াশ দিয়ে, খুব ঠান্ডা।
হ্যাঁ
রাত্রে ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু বই পড়বো, তারপরে ঘুমাবো।
তো নাক ডাকাটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আজকের ভিডিওটা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ, টাটা।
টাটা।